কবিতা দেবীর তিন নতুন বৌমা প্রিয়া, সুমনা এবং ছোটন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে আসার পর থেকেই কবিতা দেবীর বাড়ি একেবারে আনন্দে ঝলমল করে ওঠে। তারা তিন বউ ভীষণ পরিমাণে ভ্রমণ পিপাসু ছিল। কোথাও ঘুরতে যাওয়ার নাম শুনলে, বিশেষ করে বিদেশে ঘোরার কথা উঠলে তারা আর নিজেদেরকে ঠিক রাখতে পারে না। ফলে বিয়ের পর থেকেই তিনজনে তাদের বরদের বিদেশে ঘুরতে যাওয়ার জন্য মাথা খারাপ করতে শুরু করে। কিন্তু তিন ভাই তাদের নিজের বউদের বিদেশে ঘুরতে যাওয়ার উচ্চ প্রত্যাশা দেখে সবসময় খরচার ভয়ে পিছিয়ে আসে। তিন মাস হয়ে গেল বিয়ে হয়েছে, কিন্তু এখনো আমাদের হাজবেন্ডটা আমাদেরকে হানিমুনে বিদেশে ঘুরতে নিয়ে গেল না। আমার আর বাড়িতে বসে বসে ভালো লাগছে না। সবাই কি সুন্দর বিদেশে ঘুরতে যাচ্ছে, কিন্তু আমাদের কপালটা দেখ কেমন জঘন্য।
একেবারে ঠিক কথা বলেছ। এই তো কালকেই আমার সঙ্গে পাশের বাড়ির রমলার দেখা হয়েছিল। ওর বরের সঙ্গে হানিমুন করার জন্য সুইজারল্যান্ডে যাচ্ছে। আমি যেই এই কথাটা আমার বরকে বলেছি, অমনি বলে ওদের নাকি অনেক ঘুষের টাকা আছে, তাই সুইজারল্যান্ডে যাওয়াটা রমলাদের কাছে কোনো ব্যাপার নয়। আরে ওসব নাটকের কথা, তুই যদি সুইজারল্যান্ডে যাওয়ার জন্য জোর করতে শুরু করিস, তাই আগে থেকেই তোকে কাঁদুনি শুনিয়ে দিচ্ছে। আমার মনে হয় আমাদের বরেরা আর কখনো আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে না।
সন্ধ্যাবেলা তিন ভাই অফিস থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসে, আর তখনই তিন বউ বিদেশে হানিমুনে যাওয়ার জন্য তাদের বরদের কানের কাছে ঘ্যান ঘ্যান শুরু করে। এরকম প্রত্যেকদিন বিদেশে ঘুরতে যাওয়ার এক কথা শুনতে তাদেরও ভালো লাগে না। তারা সবসময় কোনো না কোনো বাহানা দিয়ে হানিমুনে যাওয়ার কথা ঘুরিয়ে দেয়।
প্রিয়া, সব সময় তুমি যদি এরকম বাচ্চাদের মতো বিদেশে ঘুরতে যাওয়ার জন্য জেদ করো তাহলে কি করে হবে? তুমি তো ভালো করেই জানো আমার জব কিরকম আনসার্টেন। এখন আমি যদি ফট করে তোমার সাথে বিদেশে হানিমুনে চলে যাই, আর তখন যদি আমার কোনো জরুরি কাজ পড়ে যায়, আর সবচেয়ে বড় কথা বিদেশে ঘুরতে যাওয়ার মতো টাকা তো আমার কাছে নেই এখন।
ওরে বাবারে চাঁদু আমার, তোমার কাজের জন্য আমি কি আমার হানিমুনটাও মিস করে দেব? তোমার কাজ চলে গেলে আবার তুমি নতুন কাজ পেয়ে যাবে, কিন্তু নতুন বিয়ে হওয়ার পর যদি হানিমুন পিরিয়ডটা মিস হয়ে যায়, আর সবসময় এরকম টাকা নেই টাকা নেই করে গাল শুকাবে না তো?
হ্যাঁ দিদি একদম ঠিক কথা বলেছে। শিবম, দিদির কথা কান খুলে শুনে নাও। আমিও কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না, কারণ তোমাদেরকে অনেক ছাড় দিয়েছি। এবার তোমাদের তিন ভাইকে কিন্তু আমাদেরকে হানিমুনে নিয়ে যেতেই হবে। তোমরা যতই বলো, আমার একটা সন্দেহ হচ্ছে, তোমরা আমাদেরকে হানিমুনে নিয়ে যেতে চাইছো না কেন বলো তো? আমার মনে হচ্ছে তোমরা তিনজনে বাড়িতে বউ রেখে বাইরে অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক করছো, সেই কারণেই আমাদের সঙ্গে হানিমুনে যেতে চাইছো না।
ছি ছোটন, এরকম কথা তুমি আমাদের তিন ভাইকে বলতে পারলে? আর তোমার তো দেখছি মুখে কিছুই আটকাই না। নিজের ভাসুর আর ভাসুরের বউদের সামনে এরকম নোংরা নোংরা কথা বলো, আর আমাদের অত ক্ষমতা নেই যে তোমাকে বিদেশে ঘুরতে নিয়ে যাবো, বুঝেছো?
এই কথা বলে তিন ভাই খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ে। পরের দিন ভোরবেলা উঠে যাতে বউদের মুখে আবার হানিমুনে নিয়ে যাওয়ার কথা না শুনতে হয়, তাই তাড়াতাড়ি করে তারা তিন ভাই নিজেদের বউদের ঘুম থেকে ওঠার আগেই অফিসে চলে যায়। রোজ রোজ একই কাণ্ড।
বউরা বলে হানিমুনে যাবে, আর বরেরা কাজের চাপে একেবারেই হানিমুনে যাওয়ার বিপক্ষে। তাই কোনো উপায় না পেয়ে এবার তিন বউ তাদের স্বামীদেরকে কিছু না জানিয়েই নিজেদের কাঁধেই ঘুরতে যাওয়ার প্ল্যান করার দায়িত্ব তুলে নেয়। তারা তিনজনে খাটে বসে ল্যাপটপ ঘাটাঘাটি করে বিভিন্ন বিদেশি জায়গা দেখছে। এমন সময় তাদের শাশুড়ি মা সেখানে আসে। কি হলো বৌমা, এত বেলা হয়ে গেছে, তোমরা কেউ রান্নাঘরে গেলে না? আমার ভীষণ পরিমাণে খিদে পেয়েছে। সাত সকালবেলা সামনে একটা মেশিন খুলে সেই দিকে তাকিয়ে বসে আছো। যাও তাড়াতাড়ি রান্না করে আমাকে খেতে দাও। মা কিছু মনে করবেন না, কিন্তু আপনাকে একটা কথা বলি, সংসারের প্রতি ডিউটি পালন করে আমরা হাঁপিয়ে গেছি। এবার আমাদের একটু নিজেদের জন্য সময় দরকার, আর তার জন্য প্রয়োজন ঘুরতে যাওয়া। সুতরাং আপনার ছেলেদেরকে বলুন আমাদেরকে ঘুরতে নিয়ে যেতে, আর না হলে আমরা সংসারের কোনো কাজই করতে পারবো না। সে কি, এই সামান্য ব্যাপারের জন্য তোমরা সংসারের কাজ করবে না? এই তো কদিন পরেই শনি রবিবার পড়বে, আর শনিবারে আমার ছেলেদের অফিস ছুটি থাকে। যাও দুদিনের জন্য আশেপাশে কোথাও থেকে ঘুরে এসো। আমিও বিয়ের পর তোমার শ্বশুরমশাইয়ের সঙ্গে এরকম দু একদিনের জন্য কোথাও ঘুরতে বেরিয়ে পড়তাম, তাহলে মন ভালো হয়ে যেত।
আপনাদের সময় আলাদা ছিল আর আমাদের সময় অন্যরকম। দুদিনের জন্য আশেপাশে ঘুরে আসলেই কি হানিমুন হয়ে গেল নাকি? আমরা ঠিক করেছি যে তিনজনে মিলে বিদেশে বেড়াতে যাব, আর তার জন্য কম করে হলেও পনেরো দিন তো দরকার।
সে কি, তোমরা যদি পনেরো দিনের জন্য ঘুরতে যাও তাহলে আমাকে কে দেখবে? না, অতদিনের জন্য বিদেশে বেড়াতে যেতে হবে না। এসব এলাহি ভাবে ঘোরাফেরা করে টাকার অপচয় করা আমার মোটেই পছন্দ না। এই বলে কবিতা দেবী সেখান থেকে চলে যায়। শাশুড়ি মায়ের এরকম কথা তারা তিন বউ কিছুতেই পছন্দ করে না, কিন্তু তবুও তারা তিন বউ কোনো কথা না বলে আবার রান্নাঘরে গিয়ে শাশুড়ি মায়ের জন্য রান্না করা শুরু করে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। তিন বউ বিদেশে হানিমুন করতে যাবে বলে একেবারে মরিয়া হয়ে ওঠে। একদিন প্রিয়া খবরের কাগজে একটা ট্রাভেল এজেন্সির অ্যাড দেখে। এই দেখ, খবরের কাগজে কি লেখা আছে, পনেরো দিনের জন্য থাইল্যান্ড ঘুরতে নিয়ে যাবে মাত্র পনেরো হাজার টাকায়। এত কম টাকায় বিদেশে ঘোরার কথা তো ভাবাই যায় না।
কি বলো তুমি, মাত্র পনেরো হাজার টাকায় থাইল্যান্ড ঘোরা হয়ে যাবে? এর থেকে সুবর্ণ সুযোগ কিন্তু আর কিছুই হতে পারে না। আমরা তাহলে এই ট্রাভেল এজেন্সির সঙ্গে কন্ট্যাক্ট করি আর থাইল্যান্ডে গিয়ে নিজেদের হানিমুনটা করে আসি। তিন মক্কেল বাড়িতে ফিরুক, তারপর না হয় থাইল্যান্ডে যাওয়া নিয়ে তাদের সঙ্গে কথা বলবো। তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে দিদি? এখন আমাদের হাজবেন্ডদের কোনো কিছু জানানোর প্রয়োজন নেই। যেই থাইল্যান্ডে ঘুরতে যাওয়ার কথা শুনবে, তাও আবার পনেরো দিনের জন্য, অমনি কোনো না কোনো অজুহাত দেখিয়ে ক্যান্সেল করে দেবে। তার থেকে ভালো আমরা নিজেদের মতো ট্যুর প্ল্যান করে নিই, আর সবকিছু ব্যবস্থা হয়ে যাওয়ার পর ওদেরকে জানাবো।
ছোটনের কথা তাদের ঠিক বলে মনে হয়। পরের দিন তিন ভাই অফিসে চলে যাওয়ার পর তিন বউ তাড়াতাড়ি করে তাদের শাশুড়ি মাকে খেতে দিয়ে দেয়। শাশুড়ি মা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লে তিনজনে মিলে সেই ট্রাভেল এজেন্সির সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে পড়ে। তার একটি বিল্ডিং এর সামনে গিয়ে দেখে যে সেখানে বোর্ড লাগানো আছে, আর সেই বোর্ডে লেখা থাকে ধনচন ট্রাভেল এজেন্সি। ট্রাভেল এজেন্সির এমন বিকট নাম দেখে তারা প্রথমে একটু অবাক হয়ে যায়।
এ আবার কেমন ট্রাভেল এজেন্সির নাম রে? পেপারে তো এরকম নাম লেখা ছিল না, ধুনচুন ট্রাভেল এজেন্সি। কি জানি বাবা, এই ধুনচুন যদি থাইল্যান্ড বলে অন্য কোথাও নিয়ে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে।
আরে আগে থেকে তুমি এত কিছু কেন ভেবে নিচ্ছ? নামে কি এসে যায় আমাদের? এত সস্তায় বিদেশে ঘোরার সুযোগ আর কখনো পাবো না। এই চলো তো আগে ভেতরে গিয়ে দেখি, এই ট্রাভেল এজেন্সির মালিকের সঙ্গে আগে কথা বলি।
তিনজনে ওই বিল্ডিং এর ভেতরে ঢুকে পড়ে। তারা দেখে যে অফিসের ভেতরে একটা লোক কোট প্যান্ট পরে চেয়ারের উপর বসে আছে। সে হাসতে হাসতে তাদের তিনজনকে নিজের অফিসে আপ্যায়ন করে।
আসুন আসুন, ধুনচুন ট্রাভেল এজেন্সিতে আপনাদের স্বাগত। ব্যাংকক থেকে পাটায়া, থাইল্যান্ড টু সুইজারল্যান্ড, সবচেয়ে কম টাকায় ঘুরিয়ে দেবো। বলুন বলুন, কোন প্যাকেজটা নেবেন?
বিশ্বাস করুন দাদা, অনেকদিন কোথাও ঘুরতে যাই না। স্বামীরা সবসময় এত ব্যস্ত থাকে যে এখনো পর্যন্ত হানিমুনে যেতে পারিনি। আমরা তিন বউ পনেরো হাজার টাকায় থাইল্যান্ডে হানিমুন করতে যেতে চাই। আপনি যদি একটু ব্যবস্থা করে দেন তাহলে খুব ভালো হয়।
ও এই ব্যাপার, কোনো সমস্যা নেই, এক চুটকিতেই আপনাদের প্লেনে করে থাইল্যান্ড পাঠিয়ে দেবো। কিরকম প্যাকেজ নেবেন বলুন? পনেরো হাজার টাকায় থাইল্যান্ডে থাকা খাওয়া সব হয়ে যাবে, তার সঙ্গে কমপ্লিমেন্টারি সমস্ত ভিজিটিং প্লেসে ঘোরা ফ্রি।
দারুণ দারুণ, তাই হবে। পনেরো হাজার টাকায় এত ভালো অফার আমরা মিস করতে চাই না। এত সুন্দর জায়গা এত সস্তায় ট্রাভেল করতে পারবো ভেবেই আমাদের খুব ভালো লাগছে।
কিন্তু একটাই সমস্যা, আপনাদের ভাবনাটা তাড়াতাড়ি বাস্তবায়িত করতে হবে, কেননা আমাদের কাছে প্লেনের সিট খুব কম, কিন্তু সবাই পেপারে অ্যাড দেখে তাড়াতাড়ি করেই প্যাকেজ বুক করে নিচ্ছে। আপনারা যদি থাইল্যান্ডে ঘুরতে যেতে চান তাহলে আজকের মধ্যে আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করে প্যাকেজ বুক করে রাখতে হবে।
এত কম দিনের মধ্যে প্যাকেজ বুক করার কথা শুনে তিন বউ একটু চুপ করে যায়, কারণ তারা যতই ভাবুক যে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করাটা কোনো ব্যাপার নয়, তবুও এই কাজ অতটাও সহজ ছিল না। স্বামীদের এবং শাশুড়ি মাকে কিছু না জানিয়ে থাইল্যান্ডে হানিমুন করতে যাওয়ার মতো প্ল্যান করার জন্য সাহসের দরকার ছিল, কিন্তু তারা এই সুবর্ণ সুযোগও হাতছাড়া করতে চায় না। প্লিজ দাদা, এরকম করে বলবেন না। দেখুন, আমরা তিনজন আপনার বোনের মতোই, তাই আমাদেরকে একটু সময় দিন। একদিনের মধ্যে আমরা সব পেমেন্ট আপনাকে করে দেব। বুঝতেই তো পারছেন, বাড়ির লোকের সঙ্গে কথা না বললে একটা বাজে ব্যাপার হবে। এরকম কথাই কিছুতেই রাজি হতে চায় না, কিন্তু তিন বউ অনেক জোরাজুরি করলে সে একদিনের জন্য অপেক্ষা করতে রাজি হয়। তিনজনে ঠিক করে যে প্রথমে তারা এই ব্যাপার নিয়ে তাদের শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলবে। যেমন ভাবা তেমনই কাজ। বাড়িতে ফেরার পরেই তারা তাদের শাশুড়ি মায়ের ঘরে চলে যায়। প্রথমে তারা কিভাবে থাইল্যান্ডে যাওয়ার কথা শুরু করবে সেটা বুঝতে পারে না। তারা মনে অনেক জোর নিয়ে তাদের শাশুড়ি মায়ের কাছে থাইল্যান্ডে হানিমুন করার কথা প্রকাশ করে। মা, আমরা একটা দারুণ অফার পেয়েছি, মাত্র পনেরো হাজার টাকায় থাইল্যান্ডে ঘুরতে যেতে পারবো। আর কালকের মধ্যে টাকাটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আপনি যদি আমাদেরকে পারমিশন দেন তাহলে এই ট্যুর আমরা খুব সহজেই প্ল্যান করতে পারবো। কবিতা দেবী প্রথমে কিছুতেই রাজি হতে চায় না, কিন্তু তিন বৌমা তাকে নানান রকম ভাবে কারণ দেখিয়ে সব ব্যাপারটা ভালো করে বুঝিয়ে দেয়। এর ফলে তাদের শাশুড়ি মাও সহজেই রাজি হয়ে যায়। তিন বৌমা মনের আনন্দে থাইল্যান্ডে যাওয়ার জন্য নানান রকমের প্ল্যান করতে শুরু করে। তারা স্বামীদেরকে সারপ্রাইজ দেবে বলে মনের আনন্দে স্বামীদের পছন্দ মতো ভালো ভালো খাবারও রান্না করে। তিন ভাই অফিস থেকে ফিরে আসার পর এত সুন্দর সুন্দর রান্না দেখে ভীষণ পরিমাণে খুশি হয়।
তোমাদের তিন বউয়ের আজকে কি ব্যাপার বলো তো? এত খোশ মেজাজে আমাদের সমস্ত পছন্দ করা রান্না করছো, মিষ্টি মিষ্টি কথা বলছো, আবার কোনো কাণ্ড ঘটালে না তো? সবসময় তো এমন দাঁত মুখ খিচিয়ে থাকো যে কথাই বলা যায় না, কিন্তু আজকে হঠাৎ কি হলো?
তোমাদের জন্য একটা দারুণ সারপ্রাইজ আছে। আমরা তিনজন মিলে ঘুরতে যাওয়ার সব প্ল্যান করে ফেলেছি, আর মাও কোনো আপত্তি করেনি। কিন্তু আমরা আর বিদেশে ঘুরবো না গো, তোমাদের কথা ভেবে আমরা দুদিনের জন্য ফড়িয়া পুকুরে গিয়ে ঘুরে আসবো।
হ্যাঁ, এতে খরচও কম হবে আর তোমাদের অফিসও বেশি ছুটি হবে না। আর হ্যাঁ, কালকে সকলে ফড়িয়াপুকুর ট্রাভেল এজেন্সি থেকে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে তিন হাজার টাকা কাটবে, বুঝলে? তাই আগে থেকে কিন্তু তোমাদের জানিয়ে দিলাম।
যাক, তাহলে তোমাদের মাথা থেকে বিদেশে হানিমুন করতে যাওয়ার ভূতটা নেমেছে, আর এটা জেনেও ভালো লাগলো। আর তিন হাজার টাকা আমাদের তিন ভাইয়ের কাছে কোনো ব্যাপার না। তোমরা তাহলে প্যাকিং কমপ্লিট করে নাও, আমরা এই উইকের শেষেই ফড়িয়া পুকুরে গিয়ে হানিমুন করে আসবো।
তিন ভাই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে তিন বউ মিলে সঙ্গে সঙ্গে ধনঞ্জয় বাবুকে ফোন করে তাদের স্বামীদের সমস্ত অ্যাকাউন্ট ডিটেলস পাঠিয়ে দেয়। পরের দিন সকালবেলা উঠে তারা আবার অফিসে চলে যায়। দেখতে দেখতে বেশ কিছুক্ষণ সময় পেরিয়ে যায়। কিছুক্ষণ পর হঠাৎই তিন বউ দেখে যে তাদের স্বামীরা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছে। স্বামীদের চোখে এরকম জল দেখে তিন বউ ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তোমরা এরকম কাঁদছো কেন? অফিসের কাছে কোনো কারচুপি করেছো নাকি? এই সময় তো তোমরা কোনোদিনও অফিস থেকে ফিরে আসো না, কারণ কাজের চাপ থাকে। আর আজকে তাহলে এখন কাঁদতে কাঁদতে ফিরছো যে?
কারচুপি আমরা করিনি, কারচুপি তোমরা আমাদের সাথে করেছো। কিছুক্ষণ আগে আমাদের ব্যাংক থেকে তিন লক্ষ টাকা একটা অচেনা কোম্পানি কেটে নিয়েছে, আর তোমরা বলেছিলে তিন হাজার টাকা কাটবে। কোন কোম্পানি থেকে তোমরা ঘুরতে যাওয়ার প্ল্যান করেছো যে ফড়িয়া পুকুর যেতে তিন লক্ষ টাকা ডিমান্ড করছে?
ব্যাংক থেকে তিন লক্ষ টাকা কেটে নেওয়ার কথা শুনে তিন বউয়ের মাথা একেবারে ঘুরে যায়। কবিতা দেবী নিজের কানে এরকম কথা শুনতে পারে না। এর ফলে সে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। সারা বাড়িতে কান্নাকাটি হইচই পড়ে যায়। এটা কি করে সম্ভব? আমাদেরকে মিস্টার ধনঞ্জয় ধুনচুন বাবু বলেছিল থাইল্যান্ডে যেতে পনেরো হাজার টাকা খরচ হবে, আর তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সে তিন লক্ষ টাকা কেটে নিল। তারা সেই মুহূর্তে ধনঞ্জয় ধুনচুনকে ফোন করলে ফোন বারবার সুইচ অফ বলে। তারা বুঝতে পারে যে ধনঞ্জয় ধুনচুন তাদের সঙ্গে টাকার ধুনচুন করে তিন লক্ষ টাকা চুনা লাগিয়ে দিয়েছে।
তোমাদের মাথায় কি ছিট আছে নাকি? পেপারে অ্যাড দিল যে থাইল্যান্ড ঘুরতে যেতে মাত্র পনেরো হাজার টাকা লাগে, আর সেই অ্যাড দেখে তোমরা লোভে একটা জোচ্চোর ট্রাভেলস এজেন্সির সাথে দেখা করতে দৌড়ালে। ওদের রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের জানা আছে?
প্রিয়া, সুপর্ণা এবং ছোটন কোনো কিছুর উত্তর দিতে পারে না। কিছুক্ষণ পর কবিতা দেবীর জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে আসার পর সে আরো জোরে জোরে কান্নাকাটি করতে শুরু করে।
হায় হায়, আমি কেন ওদের কথায় রাজি হলাম? জীবনে বরের টাকায় বিদেশে ঘুরতে যাইনি, কেন এই বুড়ো বয়সে এসে আমার পনেরো হাজার টাকায় বিদেশে ঘোরার শখ হলো? তিন বউ মিলে আমাকে লোভ দেখালো যে ওরা নাকি আমাকেও বিদেশে ঘুরতে নিয়ে যাবে, আর আমি কম টাকায় বিদেশে ঘোরার লোভে বৌমাদেরকে পারমিশন দিয়ে দিলাম।
এসব কথা শুনে তিন ভাইয়ের কাছে সব ঘেটে ঘ হয়ে যায়। একেই তাদের তিন লক্ষ টাকা ফ্রড হয়ে গেছে, তার উপরে কোনো মতেই ধুনচুন বাবুর সঙ্গে তারা যোগাযোগ করতে পারে না। পুলিশে ব্যাপারটা জানানো হলে তারা মিস্টার ধুনচুন বাবুর কোনো খোঁজ পায় না। এইভাবে তিন বউয়ের বিদেশে হানিমুন করতে যাওয়ার স্বপ্নের জন্য দিন দুপুরে তাদের স্বামীদেরকে তিন লক্ষ টাকা চুরির ধাক্কা সহ্য করতে হয়। তারা কাঁদতে কাঁদতে নিজেদের স্বামীদের কাছে ক্ষমা চায়। তারপর থেকে আর কখনো তারা বিদেশে যাওয়ার জন্য কোনোরূপ বায়না করে না। রিমি তার স্বামী অশোক এবং শাশুড়ি মা সুমনা দেবীর সঙ্গে একটি শহরে থাকত। রিমি প্রচণ্ড কিপটে ছিল। টাকা বাঁচানোর জন্য সে তার বাড়ির লোকজনকে না খাইয়ে রাখতে একবারের বেশিও দুবার ভাবত না। প্রত্যেকদিন এই কারণে রিমিদের বাড়িতে নানান রকমের অশান্তি লেগেই থাকতো। এমনই একদিন,
আমি আজকে অফিসে যাব না রিমি, শরীরটা ভালো লাগছে না, মাথা খুব ধরেছে। এরকম অবস্থায় বাসে ট্রামে করে অত দূর অফিস যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না।
তুমি যতক্ষণ বাড়িতে না থাকো ততক্ষণ আমি আর মা একসাথে বসার ঘরে বসে থাকি। তুমি বাড়িতে থাকলে সারাদিন তো ঘরেই কাটাবে, এসি, লাইট, পাখা সমস্ত কিছু চালিয়ে রাখবে। কত বেশি বিল উঠবে বলো তো?
ইলেকট্রিক বিলের টাকা বাঁচানোর জন্য আমি এরকম অসুস্থ শরীর নিয়ে অফিসে যাব? তুমি এটাই চাইছো তাই তো?
আরে তা কেন হবে, আমি তোমাকে ওষুধ এনে দিচ্ছি, তুমি ওষুধ খেয়ে অফিসে যাও। এভাবে অফিস কামাই করো না। তুমি অফিসে অনেক বড় পোস্টে চাকরি করো, তোমার মতো ম্যানেজাররাই যদি অফিসে ডুব মারতে থাকে তাহলে ছোটখাটো কর্মচারীরা কি করবে বলো?
এই মেয়েটা তো আমার ছেলেটাকে পাগল করে রেখে দেবে যা দেখছি। আমাকেই কিছু একটা করতে হবে। দেখ খোকা, বৌমা যখন তোকে বাড়িতে থাকতে বারণ করছে তখন তুই অফিসেই যা। আর শরীর যখন খারাপ লাগছে বলছিস তখন শুধু শুধু বাসে ট্রামে করে যেতে হবে না, তুই বরং তোর গাড়িটাই নিয়ে যা। নিজে চালাতে না পারলে রাজুকে একবার ফোন করে ডেকে নে।
ইলেকট্রিক বিল বাঁচানোর জন্য আমি অশোককে অফিসে পাঠাবো বলছি, আর এই মহিলা একে গাড়ি করে অফিসে যেতে বলছে। একে তো পেট্রোলের খরচা লাগবে, তার উপরে ওই রাজু ড্রাইভারকে ডেকে ওকে আলাদা করে টাকাও দিতে হবে। না না বাবা, দরকার নেই। একদিনের বিল বাঁচাতে গিয়ে এক মাসের বিলের সমান খরচা করিয়ে দেবে।
আলমারি থেকে গাড়ির চাবিটা বের করে দাও, মা যা বলছে তাই করি। রাজুকে ডেকে বরং গাড়িটা নিয়ে অফিসে চলে যাই।
না না, কোনো দরকার নেই, আজকে আর অফিসে যেতে হবে না, আজকে বরং রেস্ট করো। যাও তুমি ঘরে গিয়ে বসো, ঠিক আছে? সুমনা দেবীর প্ল্যানটা এত সুন্দরভাবে কাজ করেছে দেখে অশোক আর সুমনা দেবী দুজনেই মুচকি মুচকি হাসতে থাকে। রিমি কিপটে হলেও সে মনের দিক থেকে খুবই ভালো ছিল, এজন্যই অশোক কিংবা সুমনা দেবী কেউই তাকে আঘাত করে কথা বলতে পারত না। কিন্তু মাঝে মাঝে রিমির কিপটেমির মাত্রা ছাড়িয়ে যাওয়ায় তখনই সুমনা দেবী বা অশোককে এভাবেই বুদ্ধি করে সমস্ত কিছু ম্যানেজ করতে হতো।
দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন কেটে যায়। সুমনা দেবীর বাপের বাড়ির লোক রিমিকে দেখতে তাদের বাড়িতে আসবে বলে জানায়।
দেখো বৌমা, আজকে অনেকদিন পরে আমাদের বাড়িতে আত্মীয় স্বজন আসছে। আমি চাই তুমি খুব সুন্দরভাবে ওনাদের যত্ন করো। আমাকে যেন আমার আত্মীয় স্বজনদের কাছ থেকে কোনো রকমের অভিযোগ না শুনতে হয়, এই আমি তোমাকে আগেই বলে দিলাম।
আপনি কি বলতে চাইছেন মা? আমি কারো ঠিকভাবে যত্ন করি না তাই তো? আগে যখন আপনাদের বাড়িতে আত্মীয় স্বজন আসতো আমি কি তাদের কারোর খেয়াল রাখতাম না বলুন? এরকম বলে তো আপনি আমাকে অপমান করছেন।
অপমান করছে না রিমি, মা তোমাকে শুধু বুঝিয়ে দিচ্ছে কিভাবে লোকজনদের আপ্যায়ন করতে হবে। কিপটেমি করে আত্মীয় স্বজনদের আপ্যায়ন করা যায় না। আমাদের কাছে যখন টাকা আছে তখন শুধু শুধু কিপটেমি করবোই বা কেন?
টাকাগুলো রোজগার করতে কি তোমার খাটনি করতে হয় না? নাকি টাকা মাটিতে পুঁতে দিলে গাছ হয়ে আরো টাকা জন্ম দেয়? কোনোটাই তো নয়। তাহলে অযথা টাকা নষ্ট করে লোককে খাইয়ে কি লাভ হবে বলো?
আমি আর এই বউকে বোঝাতে পারবো না, আমি বুঝিয়ে বুঝিয়ে ক্লান্ত হয়ে গেছি। আমাদের সাথে তো কিপটিমি করেই, এখন বাড়িতে আসা আত্মীয় স্বজনদের সঙ্গেও কিপটিমি করে আমাদের নাক কাটাবে।
এই বলে সুমনা দেবী সেখান থেকে চলে যায়। অশোক তার স্ত্রী রিমিকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু রিমি কারোর কোনো কথাই শোনে না। সে নিজের মতো করে অতিথি আপ্যায়নের ব্যবস্থা করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তাদের বাড়িতে তাদের নিমন্ত্রিত সমস্ত অতিথিরা চলে আসে। তারা সবাই সুমনা দেবীর বাপের বাড়ির লোক ছিল। তারা শহর থেকে অনেকটা দূরে থাকায় রিমি আর অশোকের বিয়েতে তারা আসতে পারেনি। তাই রিমি অশোকের বিয়ের প্রায় দু বছর পরে তারা রিমিকে দেখতে আসে। রিমির কথাবার্তা, ব্যবহার সবই তাদের খুবই পছন্দ হয়। তারা নানান রকমের গল্পগুজব করতে থাকে।
অনেকক্ষণ তো গল্প হলো বৌমা, এবার যাও আমার বাপের বাড়ির লোকজনেদের জন্য একটু জলখাবারের ব্যবস্থা করো। কখন থেকে তো এটা শুকনো মুখে গল্প করেই যাচ্ছে।
শাশুড়ি মা তো দেখছি বাপের বাড়ির লোকেদের ভালোবাসায় একেবারে অন্ধ হয়ে গেছে। এখন বলছে চা জলখাবার বানাতে, একটু পরেই তো লাঞ্চের সময় হয়ে যাবে। এই কয়েকজন লোককে কতবার খাবার খেতে দিতে হয়? পয়সার কি কোনো বাবা মা নেই নাকি?
কোন গ্রহে হারিয়ে গেলে রিমি? মা কি বললো তুমি শুনলে না? তাড়াতাড়ি যাও, গিয়ে একটু চা জল খাবার নিয়ে এসো। আমার মামা লুচি খেতে খুব ভালোবাসে, লুচি আলু ভাজার এক কাপ চা করে নিয়ে এসো, যাও।
আমি এখন এসব কিছু আনতে পারবো না, একেবারে লাঞ্চে খাবে। ভুলভাল আবদার করো না তো। তোমার নিজেরই লুচি খেতে ইচ্ছা হচ্ছে সেটাই বলো, অযথা মামা বাবুর ঘাড়ে দোষ দিও না।
না না, অশোক ঠিকই বলেছে, আমি লুচি খেতে খুব ভালোবাসি। আমি যতবারই দিদির বাড়িতে এসেছি ততবারই দিদিকে ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে আমার জন্য যেন লুচি তরকারি বানাই, সেই কারণেই অশোক বলেছে।
দেখুন মামা বাবু, আজকাল জিনিসের কত দাম আপনি জানেন তো। দুদিন পরে লঙ্কা, টমেটো সোনার দোকানে থলিতে করে বিক্রি করা হবে। আর এত দামি দামি জিনিস খরচ করে যে আমি লাঞ্চে এত কিছু বানাচ্ছি, সেসব যদি আপনারা খেতেই না পারেন তাহলে তো আমার খাটনিটাই বেকার হয়ে যাবে। এজন্যই বলছিলাম আর কি।
আমার সবার সামনে এই কথাটা বলতে খুবই খারাপ লাগছে বৌমা, তবে না বলেও থাকতে পারছি না। রোজগার তো আমার ছেলে করে। ও যখন বলছে ওর মামার জন্য লুচি বানিয়ে দিতে, তাহলে তোমার অসুবিধাটা কোথায় হচ্ছে? এখন আর এত কথা না বলে যাও, লুচি বানিয়ে নিয়ে এসো, সাথে আলু ভাজা আনবে। আমার ভাইটা লুচি আর আলু ভাজা খেতে খুবই ভালোবাসে।
সুমনা দেবী সবার সামনে এভাবে রিমিকে টাকার কথা বলায় রিমি প্রচন্ড রেগে যায়। সে আর কিছু না বলে রান্নাঘরে চলে যায়। সেখানে গিয়ে সবার জন্য বেশ অনেকগুলো লুচি আর আলু ভাজা বানিয়ে নিয়ে আসে। রিমি অনেকক্ষণ থেকে একা একা কাজ করছে ভেবে সুমনা দেবী ঠিক করে যে তার বাপের বাড়ির লোকেদের জন্য সে নিজের হাতেই চা করে খাওয়াবে। তাই সে রান্নাঘরে গিয়ে রিমিকে চা করার কথা বলে। রিমি বুঝতে পারে যে তার শাশুড়ি মা বেশি বেশি করে জিনিস খরচা করবে বলে নিজেই চা বানাতে চাইছে। কিছুক্ষণের মধ্যেই সুমনা দেবী সবাইকে চা দিয়ে দেয়। এত মিষ্টি চা আপনি কিভাবে চা বানিয়েছেন মা? কটা দানা চিনি দিয়েছেন শুনি? প্রচন্ড মিষ্টি হয়ে গেছে, আমি মুখে তুলতেই পারছি না।
না বৌমা, মানে ওই আর কি, তুমি যেমন ভাবে বানাও আমি তো তেমন ভাবেই বানিয়েছি। প্রত্যেকটা কাপে মাত্র দশ দানা করে চিনি দিয়েছি।
হতেই পারে না, আমি প্রত্যেকদিন দশটা দানা দিয়েই তো চিনি বানাই, এত মিষ্টি তো হয় না। আমরা মোট সাতজন আছি, অর্থাৎ সত্তরখানা চিনি খরচা হওয়ার কথা। আমি এক্ষুনি রান্নাঘরে গিয়ে গুনে দেখছি কটা দানা আছে, কালকেই তো গুনে দেখেছিলাম। রিমির কথা শুনে সুকমল বাবু এবং তার বাড়ির লোকজন সবাই প্রচন্ড অবাক হয়ে যায়। প্রত্যেকেই নিজের নিজের কাপে চুমুক দিয়ে দেখে আসলেই চাটা খুব মিষ্টি হয়েছে কিনা।
কোথায় বৌমা, চা তো বেশি মিষ্টি হয়নি, একেবারেই মিষ্টি হয়নি। আমরা তো এত কম চিনি দেওয়া চা খাই না, শুধু শুধু আবার চিনির দানা গুনতে যাবে কেন? এখানে বসো, সবাই একসাথে চা খাই আর গল্প করি।
রিমি কারোর কথা শোনে না, সে গটমট করে রান্নাঘরের দিকে চলে যায়। চিনির দানা গুনতে গিয়ে রিমি দেখতে পায় প্রায় অর্ধেক চিনির কৌটো ফাঁকা, অর্থাৎ সত্তর দানা চিনির জায়গায় সুমনা দেবী বেশ কয়েক চামচ চিনি ব্যবহার করেছে। এই দেখে রিমি প্রচন্ড রেগে যায়, কিন্তু সে অতিথিদের সামনে কাউকে কিছু বলে না। দেখতে দেখতে দুপুরে খাওয়ার সময় চলে আসে। সকলে খাবার টেবিলে বসলে রিমি তাদের খাবার পরিবেশন করে দেয়, কিন্তু সেই খাবার দেখে সবাই অবাক হয়ে যায়।
বৌমা, আমার মনে হয় তোমার কিছু ভুল হয়েছে, তুমি হয়তো ভুল করে এই প্লেটটা আমাকে দিয়ে দিয়েছো, আমি কিছু মনে করিনি। তুমি প্লেটটা পাল্টে দাও তাহলেই হবে।
কে বলেছে আমি ভুল করেছি? আমি কোনো ভুল করিনি, ওটা আপনারই প্লেট, আপনাকেই দিয়েছি, খেয়ে নিন। আমি অনেক কষ্ট করে রান্না করেছি।
কি খাবো আর রান্নাই বা কোথায় আছে এখানে? এক চামচ ভাত, দু ফোঁটা ডাল আর সাথে হাফ চিংড়ি মাছকে তুমি রান্না বলো?
প্রত্যেককে এই খাবারই খেতে দিয়েছি। আমি জানি মামা বাবু আপনার প্লেটে কি কি আছে। আসলে আপনারা আমাদের বাড়িতে আসার পর থেকে পরপর অনেক কিছু খেয়েছেন, তাই দুপুরের খাবারটা হালকা রেখেছি। নিন, খেয়ে নিন।
রিমির কথা শুনে সুকোমল বাবুর বাড়ির লোকও খুবই রেগে যায়। সুকোমল বাবুর মেয়ে প্রিয়াঙ্কা আর নিজের রাগ চেপে রাখতে পারে না।
আমি এখানে আসার পর থেকে তোমার বেয়াদবি লক্ষ্য করছি। আমি তোমার থেকে বয়সে ছোট বলে কিছু বলতে পারিনি। এখানে আসার পর থেকে তুমি ঘুরিয়ে পেঁচিয়ে আমাদের অপমান করে যাচ্ছ। চা একটু বেশি মিষ্টি হয়েছে বলে তুমি চিনির দানা গুনতে চলে গেলে। আমরা তোমাদের বাড়িতে আসার পরে কি কি খেয়েছি তুমি সেগুলো নিয়ে আমাদেরকে খোঁটা দিচ্ছ। তোমাদের বাড়িতে এসে লুচি তরকারি খেয়েছি বলে এখন আমাদেরকে এভাবে দানা দানা খাবার খেতে দিয়েছো। কারোর বাড়িতে পাখি আসলেও কেউ পাখিদেরকেও এত কম খাবার খেতে দেয় না। এই নাকি তোমরা এত বড় লোক?
ছেড়ে দে প্রিয়ামা, একবার এসে তো বুঝে গেলাম। আর দিদির বাড়িতে এইভাবে কখনো আসবো না। তোমরা বরং সবাই মিলে আমাদের বাড়িতে যেও। অতিথি আপ্যায়ন কাকে বলে আমরা তোমাদের দেখিয়ে দেবো। এই চলো তোমরা সবাই। দিদি আসছি রে।
সুমনা দেবী আর অশোক অনেকবার আটকাতে চাইলেও সুকোমল বাবু কিংবা তার বাড়ির কেউই আর এক মুহূর্ত সেখানে থাকতে চায় না। তারা সেখান থেকে চলে গেলে রিমি মনে মনে অদ্ভুতভাবে খুশি হয়। যাক বাবা, শান্তি হলো। দুপুরবেলা ঠিক করে খেতে দিলে যদি বলতো রাত্রিবেলাও খেয়ে যাবে, যদি বলতো এখানে দুদিন থাকবে, বাবা রে, এত খরচার কথা ভেবেই তো আমার মাথা ঘুরছে। উপরওয়ালা যা করে মঙ্গলের জন্যই করে।
তোমার অনেক বাড়াবাড়ি সহ্য করেছি, আর নয়। আমি কালই তোমার বাবা মাকে ফোন করে এখানে ডাকবো, আর তুমি ওনাদের সাথে কালকে বাড়ি চলে যাবে। আমার জন্য আমার বাপের বাড়ির লোক এইভাবে না খেয়ে বাড়ি চলে গেল। তুমি আমার চোখের সামনে থাকলে এই ঘটনা আমি কিছুতেই ভুলতে পারবো না।
এভাবেই সুমনা দেবী এবং অশোক রিমিকে নানান রকম কথা শোনাতে থাকে, কিন্তু তাতেও রিমির কিছু এসে যায় না। সে কারোর কোনো কথায় পাত্তা না দিয়ে নিজের ঘরে চলে যায়। অন্যদিকে সুমনা দেবী রিমির বাড়ির লোককে ফোন করে সমস্ত ঘটনা জানায় এবং কয়েকদিনের জন্য রিমিকে তাদের কাছে নিয়ে গিয়ে রাখতে বলে। পরের দিন সকাল হতেই রিমির বাবা মা রিমিকে তার শ্বশুরবাড়ি থেকে আনতে চলে আসে।
তৈরি হয়ে নে, তোর জন্য এরকম একটা দিন যে আমাদের দেখতে হবে সেটার জন্য আমরা অনেক আগে থেকেই প্রস্তুত ছিলাম। কিপটেমি করে সারাটা জীবন কাটিয়ে দিলি, এমন অবস্থা তৈরি করলি যে তোর শাশুড়ি মা ফোন করে আমাদেরকে ডেকে আনলো তোকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য। ছি ছি ছি, পাড়ার লোককে মুখ দেখাবো কিভাবে বলতো এবার?
বিকাশবাবু অত্যন্ত উত্তেজিত হয়ে সমস্ত কথা বলতে থাকে এবং হঠাৎই সে খুব অসুস্থ বোধ করে। বিকাশবাবু প্রেশারের রোগী ছিল, একটু বেশি চিন্তা করলেই তার প্রেশার বেড়ে যেত। রিমির শ্বশুরবাড়িতে এমন ঘটনা ঘটার পর বিকাশবাবুর উত্তেজনা তার প্রেশার বহুগুণে বাড়িয়ে দেয়। প্লিজ তাড়াতাড়ি গিয়ে একটু নুন চিনি জল নিয়ে এসো, বেশি করে নুন চিনি মিলিয়ে আনবে, তাড়াতাড়ি যাও। নুন চিনি জল না খাওয়ানো পর্যন্ত বাবার শরীর ঠিক হবে না।
যা খোকা, নুন চিনি জল নিয়ে আয়। একদম দু চিপি জল আনবি, তাতে তিন দানা চিনি আর এক চিমটি নুন দিয়ে নিয়ে আয়। এর থেকে বেশি যেন একটাও না হয়। আমার বাপের বাড়ির লোক যেমন ভাবে কষ্ট পেয়ে এখান থেকে চলে গেছে, সেই কষ্টটা বৌমার বাবাকেও পাওয়া উচিত।
এত কঠোর হবেন না মা, আমাকে ক্ষমা করে দিন। আমি ভুল করেছি কিপটেমি করে। আমি কথা দিচ্ছি আর কোনোদিনও আপনাদের কাউকেই আমি আমার কিপটেমির কারণে বিরক্ত হতে দেব না। আমি আর কোনোদিনও কিপটেমি করব না। আপনি প্লিজ আমার বাবাকে বাঁচিয়ে নিন। রিমির কথা শেষ হতে না হতেই বিকাশবাবু নিজেই উঠে বসে। বিকাশবাবু সমস্তটাই অভিনয় করছিল।
আগের দিন রাত্রিবেলা সুমনা দেবী বিকাশবাবুকে ফোন করে এমন অভিনয় করার কথা জানিয়েছিল, যাতে তারা সবাই মিলে রিমিকে শিক্ষা দিতে পারে। তাদের প্ল্যান সাকসেসফুল হয়। রিমি তার শিক্ষা পেয়ে যায় এবং একেবারেই কিপটেমি করা ছেড়ে দেয়।